হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় রক্তের গ্রুপেই জানা যায় চারিত্রিক বৈশিষ্ট্য। এ বিষয়ে বিস্তারিত জানতে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। মানুষের বেঁচে থাকার অন্যতম প্রধান উপাদান রক্ত। শরীরের মোট ওজনের শতকরা সাত ভাগ রক্ত, যার বিরানব্বই ভাগই জলীয় পদার্থ। বত্রিশটি ভিন্ন ভিন্ন বিভাজন থাকলেও ব্যবহারিক দিক থেকে রক্তকে প্রধানত এ, বি, ও এবং আর এইচ টি অ্যান্টিজেন এই দুইটি উপায়ে ভাগ করা হয়। কিছু ব্যতিক্রম ছাড়া মানুষের রক্তের গ্রুপ পরিবর্তন হয় না। জানেন কি, রক্তের গ্রুপের মাধ্যমে জানা যায় আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য। ব্লাড গ্রুপ ও। মোট জনসংখ্যার শতকরা আটত্রিশ ভাগের রক্তের গ্রুপ ও পজিটিভ এবং শতকরা ছয় ভাগের ও নেগেটিভ। এই ব্লাড গ্রুপের মানুষ স্বচ্ছ দৃষ্টিসম্পন্ন, গভীর মনোযোগী, স্বাস্থ্যবান, বাকপটু, বাস্তববাদী, রোমান্টিক এবং অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। ব্লাড গ্রুপ এ। শতকরা চৌত্রিশ ভাগ জনগোষ্ঠীর ব্লাড গ্রুপ এ পজিটিভ এবং এ নেগেটিভ ব্লাড গ্রুপের লোকসংখ্যা শতকরা ছয় ভাগ। এই ব্লাড গ্রুপের মানুষ গোছগাছ প্রিয়, দক্ষ, চাকুরে এবং খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। এরা আত্মকেন্দ্রিক, সুবিচারক, শান্ত, নিয়মতান্ত্রিক, বিশ্বস্ত, নিয়মানুবর্তী ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ব্লাড গ্রুপ বি। শতকরা নয় ভাগ জনগোষ্ঠীর ব্লাড গ্রুপ বি পজিটিভ এবং বি নেগেটিভের ক্ষেত্রে এই হার মাত্র দুই ভাগ। এই ব্লাড গ্রুপের মানুষেরা স্বাধীনচেতা, মেধাবী, নমনীয়, মনোযোগী, স্বাস্থ্যবান, সরল, দক্ষ, পরিকল্পনাবাদী, বাস্তববাদী, আবেগপ্রবণ এবং খুব বেশি রোমান্টিক হয়ে থাকে। ব্লাড গ্রুপ এবি। শতকরা চার ভাগ লোকের রক্তের গ্রুপ এ বি পজিটিভ এবং এক ভাগ লোকের রক্তের গ্রুপ এ বি নেগেটিভ। এই ব্লাড গ্রুপের মানুষ সাধারণত সুবিবেচক, বুদ্ধিসম্পন্ন, হিসেবি, পরিকল্পনাবাদী, কৌশলী, সংবেদনশীল, সৎ, নিরেট এবং খুব চমৎকার সাংগঠনিক হয়ে থাকে। রক্তের গ্রুপের সাথে বিবাহের যোগসূত্র। বিবাহের পূর্বে পাত্রপাত্রীর রক্তের গ্রুপ জানা বেশ গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে রক্তে আর এইচ অসামঞ্জস্যতা সম্পর্কে অনুমান করা সম্ভব হয়। আর এইচ পজিটিভ ও আর এইচ নেগেটিভ পাত্রপাত্রীর বিবাহ হলে আর এইচ অসামঞ্জস্য হতে পারে। স্বামী স্ত্রীর আর এইচ অসামঞ্জস্য হলে তাদের সন্তানের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এমনকি হতে পারে রক্তাল্পতা, মারাত্মক জন্ডিস রোগ প্রভৃতি। তাই সন্তান ধারণের পূর্বেই ডাক্তারের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।